দেখ কি,
আস্তে আস্তে যাই।
আস্তে আস্তে যা।
ও কি
তোরা যেই ডেকেছি সেই আবার দেখে,
আমাকে ডেকেছে বলে আবার দেখতে লাগে? ওল্ড হল মামার কোল হয়ে আছো কেন?
আবার কি একটু ফু করে দিল।
হ্যাঁ আচ্ছা, সবাই বলে যে এই বাচ্চারা যখন এরকম রিল্যাক্স মুডে ঘুমায় তখন তারা মানে খুব নিজেকে সিকিওর মনে করে বলে এইভাবে ঘুমায়। তো আমাদের তোজোবাবু সারাদিনই মা ঘুমায় এরকম করে, ছোটোবেলাতেও এরকম করে না, মানে মানুষের হয় না, অনেকে বলে যেই টাইমটা ওরা সিকিওর ফিল করে সেই টাইমে এরকম করে ঘুমায়।
ছোটবেলায় ওরকম শুতো
ও তো যখনই ঘুমায় তখনই এরকম করে হাত পা তুলে ঘুমায়।
আচ্ছা না
ওকে সারাদিন সিকিওর ফিল করে?
মনে হয়।
হে গলু, আমার গলু, আমার মাম্মি কারে ওটি গোল গোল দাও তো, আমার হাত দাও, আমার হাত দাও, দাও,
গোলু হাই ফাই করে দাও, হাই ফাই। এরকম করে হাই ফাই করো না, শুধু হাত দাও, হাই ফাই করো, এরকম করে, এরকম করে হাই ফাই করো, হাই ফাই, এরকম হাই ফাই করো, হাই ফাই করো, এই যে, এই যে হাতে হাতে হাই ফাই করো, হাত দাও, আমার হাত দাও, হাত দাও।
এই দাও দাও বাবা দাও। আবার চশমাটা কোন কাজে লাগবে তোমার?
তো বাবা রেখে গেছে।
চশমাটা কোন কাজে লাগবে? আবলা উফ, কালকে ডাক্তার কাকু আমাকে মহারাজ বলেছে, আমার ঘ্যামটাই বেড়ে গেছে।
আর তুমি মহারাজ, আমি তো মহারাজের মতনই দেখতে
হ্যাঁ, ঢোকার আগেই বলছে ওই যে এইবার আসছেন মহারাজ।
বলো। আর আমি মহারাজ, চেয়ারে ছাড়া বসি না, নিচেতে পাকু রাখি না।
ছো না, ছো না, ছো না, এই ছাড়, এই ছাড়, এই ছাড়।
আমা বলে নিচেতে কেউ নোংরায় পাকু রাখে?
এই দাঁত মেজেছিস?
হ্যাঁ, বলে হ্যাঁ।
এইটা ভুলিস না। না, ও নিজের ব্রাশ দিয়েও দাঁত মাজবে।
না না না,
যখন আমি পরে ঘুম থেকে উঠে দাঁত মাজি তখন বেসিনের সামনে গিয়ে বসে থাকে যদি ব্রাশটা পায়। ছোটোবেলায় আমার অনেকগুলো ব্রাশ নষ্ট করে দিয়েছে।
আগে তাও ভেঙে ফেলতো, এখন আর ভাঙে না।
হ্যাঁ, আগে ভেঙে ফেলতো, এখন আর ভাঙে টাঙে না। কাল ব্যাপারে আমি কথা বলছি, কাল ব্যাপারে, কাল ব্যাপারে।
উনি কলগেট খাবে, উনি কলগেট খাবে খালি। চিন্তা করে তুমি দাঁত মাজছো, কলগেট খাবো, দাও কলগেটটা দাও।
হ্যাঁ, সে আমরা ছোটোবেলায় ছিলাম না, কোলগেট খেয়ে নিতাম, ও তাই করে।
ও তাই ব্রাশটা দাও, ভাবে ব্রাশটা দিলে মনে হয় কলগেট পাবো।
আচ্ছা, অনেকে কমেন্ট করবেন যে TOJO ঘুমাচ্ছে জ্বালাচ্ছেন কেন? TOJO কিন্তু ঘুমাচ্ছে না, ও এখন ঢং দেখাচ্ছে, এই যে এরকম হাত পা ছড়িয়ে শুয়ে আছে, ওর সাথে এখন ঢং করতে হবে।
টুটু আবার টুটু তো দেখ।
দুষ্টু, এটি দুষ্টু দুষ্টু।
হাই ফাই দিয়েছি, হাই ফাই।
আউ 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 আউ।
যে আমার একটা হাঁকি করবা।
এই pressure cooker, my pressure cooker. Or pressure কুকারে যখন মা একটু খাবার দাবার বসায় আমাদের, মানে মাংস টাংস করে, প্রেশার কুকারটা খুললেই ভাবে কি এই আমার প্রেশার কুকারে যা আছে সব আমার, দৌড়বে। প্রেশার কুকার খুলতে খোলার আওয়াজ পেলেই দৌড়বে। তো তুমি এরকম কৌনিটি হয়ে ঘুমাও, আমি যাই। ও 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 ও, মা একটু হাত দাও, দাও একটু হাত দাও। মুড নেই।
বেল্ট কই তোজো, তোমার বেল্ট কই? চোখটা কিন্তু খোলা আছে। এ মিনি চল, মিনি চল। তাহলে হাত দে, হাত দে, হাত দাও। বেল্ট কই বেল্ট? হ্যাঁ বেল্টটা দাও, হাত দাও। হাত দেবে না কিন্তু ঘুরতে হবে, ঘুরতে হবে, ঘুরতে হবে। বলি বাবালে, আবার হাত দিয়ে ঢলে আমার সোনা, আমার মানিক। ছো ছো, তোমার নান্না হচ্ছে, ছো। হ্যাঁ আমি কিছু করিনি। ওন্নাটা ছাড়।
এই বাবু টেনে নিয়ে আয়।